প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে সাঁতরা প্রকাশনী জীবন বিজ্ঞান বইয়ের চ্যাপ্টার টু এর এমসিকিউ নিয়ে চলে এসেছি।
বাংলার ইতিহাসে এরকম দীর্ঘ আটশো বছর ধরে বাংলাদেশে।
জিন মূলত কোন অংশে দেখা যায়? অপশান বি, ডিএনএ। মানবদেহে অটোজোমের সংখ্যা কটি? অপশান সি, চুয়াল্লিশ। মানবদেহে মাইটোসিসের কোষ বিভাজনের সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোম কটি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তা স্থির করো। অপশান বি। ক্রোমোজোম অধিক ঘনত্বযুক্ত পুঁতির মতো অংশগুলিকে কি বলে? Option B, chromomere. Centromere ক্রোমোজোমের শেষ প্রান্তে থাকলে তাকে কি বলে? Telocentric, option B.
আঁকাগুলো আছে না,
ছয়, স্যাটেলাইট থাকে ক্রোমোজোমের অপশান বি, গৌণ খাঁজে।
বইয়ের কমপ্লিট করে দিয়েছে।
প্রশ্ন নম্বর সাত, ক্রোমোজোমে আম্লিক প্রোটিন কোনো অ্যামাইনো অ্যাসিড থাকে? Option B. আট, কোন কোষ বিভাজনের সদৃশ বিভাজন বলে? Option A. নয়, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশা দশায় বেম গঠিত হয়? Option B. কোন প্রকার জননে মাইটোসিস ও মিয়োসিস দুই প্রকার কোষ বিভাজন দেখা যায়? অপশান বি, যৌন জনন। নিম্নলিখিত কার ক্ষেত্রে খণ্ডীভবন দেখা যায়? Option C, spirogyra. জীবদেহের কোনো কাটা অংশ থাকে অপত্য জীব সৃষ্টি হলে তাকে কি বলে? তাকে অপশান ডি, খণ্ডীভবন বলে। তেরো, তুমি মাইটোসিসের কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা করে দেখতে হলে দশাটি হলো অপশান সি, অ্যানাফেজ।
ইতিহাসে আরও
ফুলের কোনো কোন অংশ পরাগযোগের জন্য কীটপতঙ্গের আকর্ষণ করে?
দীর্ঘ দীর্ঘ একশো বছর ধরে চরম রাজনৈতিকতা আইন অবহেলা চরম নাশকতা চালিয়েছে।
চোদ্দো, অপশান বি। পনেরো, মানুষের বৃদ্ধি বারো থেকে কুড়ি বছর বয়স পর্যন্ত দশাকে কি বলে? অপশান বি, বয়স সন্ধিকাল বলে। নিম্নলিখিত কোনটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্য তা নির্বাচন করো।
বীরবলের অসুবিধায় সর্বাঙ্গে অত্যাচারিত হতো।
অপশান ডি, পরাগরেণুর অপচয় বেশি হয়। সতেরো, একটি মাতৃকোষ থেকে চারটি অপত্যকোষ সৃষ্টি হয় তাকে অপশান সি, মিয়োসিসে। কোন দশায় ক্রোমোজোমগুলি বেমের বিষুব অঞ্চলে অবস্থান করে? অপশান বি, মেটাফেজ দশায়। মানুষের প্রতিটি দেহকোষে সেক্স ক্রোমোজোম থাকে দুটি, অপশান এ। কোন দশায় ক্রোমোজোমগুলি বেমের বিপরীত দুই বিপরীত মেরুর দিকে ধাবমান হয়? কুড়ি সি, অ্যানাফেজ। একুশ, মানুষের ক্ষেত্রে নিম্নলিখিত কোনটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য?
B forty four A plus X Y. X Y হচ্ছে ছেলেদের ক্রোমোজোম, এক্স ওয়াই হলে ছেলেদের ক্রোমোজোম। বাইশ বি, অযৌন জনন সম্পন্নকারী একটি প্রাণী হলো অপশান সি। স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কোনটি? অপশান বি, এক্স এক্স হলে মহিলা। মিয়োসিসের তাৎপর্য সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক তা সঠিকভাবে নিরূপণ করো। চব্বিশ অপশান সি, এখানে লিখে নিতে হবে অপশান সি।
শতকে সুকুমার
চব্বিশের অ্যান্সার সি হওয়া হয়ে গেছে। আমরা পঁচিশের অ্যান্সার আসবো। দুটি গ্যামেটের মিলনকে কি বলে?
দীর্ঘ একশো বছর পূর্বে বাংলাদেশে বাংলাদেশে
অপশান বি, নিষেক বলে। ছাব্বিশ, নিচের কোনটি ডিএনএ গঠনগত উপাদান নয়? অপশান বি, ইউরাসিল ক্ষারক।
অরাজকতা অরাজকতা
সাতাশ, নিচের কোন জোড়াটি সঠিক? নিচের কোন জোড়াটি সঠিক? অপশান এ, ক্রোধকবন ইস্ট।
উভয়
আঠাশ, ইন্টারফেজ দশার উপদ উপদশাগুলির পর্যায়ক্রমটি সাজাও।
সৃষ্টি হয়েছিল।
পর্যায়ক্রমটি সাজাও। পর্যায়ক্রমটি হচ্ছে G one S G two. মাইটোসিসের কোষ বিভাজন দীর্ঘস্থায়ী দশা কোনটি? অপশান বি, প্রোফেজ দশা।